গত কয়েকদিন ধরে যেখানেই প্রচারে যাচ্ছেন প্রায় সব জায়গাতেই গ্রামবাসীদের অভিযোগ এবং বিক্ষোভের মুখে পড়তে হচ্ছে তৃণমূল প্রার্থী শতাব্দী রায়কে। তিনবারের সাংসদকে ঘিরে সোমবারও একদল মানুষ পানীয় জল এবং রাস্তা নিয়ে ক্ষোভ উগরে দিলেন। প্রচারে যেতে গিয়ে বেশ কিছুক্ষণ বীরভূমের সাঁইথিয়া এলাকায় আটকে থাকেন শতাব্দী। আবাস প্রকল্পের দুর্নীতির অভিযোগ করেন কয়েকজন মানুষ। তবে বীরভূমের তৃণমূল প্রার্থীর দাবি, কেউ বিক্ষোভই নাকি দেখাননি। তাকে বাড়ির মেয়ে এবং দিদি মনে করে নিজেদের সুবিধা অসুবিধার কথা জানাচ্ছিলেন মানুষ, এটা তাদের আবদার। অন্যদিকে গ্রামবাসীদের একাংশের অভিযোগ, বিদায়ী সাংসদের এক নিরাপত্তারক্ষী তাদের হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে ভোটের পর। সোমবার সাঁইথিয়ার বাতাসপুর এলাকায় ভোট প্রচারে গিয়েছিলেন বীরভূম লোকসভার তৃণমূল প্রার্থী শতাব্দী। গাড়িতে বাতাসপুর গ্রাম পেরোনোর সময় কয়েকজন মানুষ তার গাড়ি থামায় দেন। শতাব্দীর কাছে পানীয় জল এবং রাস্তার দাবি নিয়ে অভিযোগ করেন। গাড়িতে বসে গ্রামবাসীদের সমস্ত কথা শোনেন তিনি, আশ্বস্তও করেন। অন্যদিকে গ্রামবাসীদের দাবি, দীর্ঘদিন ধরে পানীয় জলের অসুবিধার কথা বলা হলেও সেই সমস্যার সুরাহা করেনি প্রশাসন। এমনকি গ্রামে বেশ কিছু রাস্তাই সারাই হয়নি। যখন ভোট আসে তখন ম্যাডাম এসে উপস্থিত হন, ভোট চলে গেলে ম্যাডামকে আর দেখা যায় না। ভোটের আগে প্রতিবারই বিভিন্ন রকম সমস্যার সমাধানের কথা উনি বলে যান, কিন্তু তারপরে আর পাত্তায় পাওয়া যায় না। তবে শতাব্দীর দাবি, তাকে ঘিরে নাকি কোনো বিক্ষোভ হয়নি, তার গাড়িও কেউ ঘিরে ধরেনি। তিনি কথাবার্তা শুনবেন বলেই তাকে দাঁড়িয়েছিলেন। তার কথায় কেউ বিক্ষোভই দেখাননি, মিথ্যা কথা আমাকে আবদার জানিয়েছে গ্রামের মানুষজন। গ্রামবাসীরা জানাচ্ছেন, তাদের বক্তব্য অবশ্য শুনেছেন তৃণমূল প্রার্থী এবং বিদায়ী সাংসদ, যেটা প্রতিবারই নাকি ভোটের আগে তিনি করে থাকেন। ভোট পেরোলে আর পাওয়া যায় না তাকে।